আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel.
আমার বউ তো ওর চেয়েও সুন্দর।
Viewers, আমরা কিন্তু চলে এসেছি আপনাদের জন্য ক্যাটালগের কিছু ড্রেস দেখানোর জন্য, ইন্ডিয়ান ভার্সনগুলো দেখানোর জন্য। তো এটাতেও কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। তো এটার হচ্ছে ক্যাট তো এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভার্সন অরিজিনাল হচ্ছে আপনার
ফিতর ফিতর
অরিজিনাল হচ্ছে আপনার ইন্ডিয়ান ড্রেসগুলোর যে ভার্সন সেটাই কিন্তু দেখানো হচ্ছে। তো এটার ক্যাটালগটাকে দেখাই দেন।
দেখতেই পারতেছেন, ফিতরটা কিন্তু আপনারা বেশিরভাগ আপনার পাকিস্তানি দেখছেন। এবার আমি আপনাদের সামনে নতুন একটি প্রোডাক্ট লঞ্চ করছি ইন্ডিয়ান। অনেকটাই আপনাদের কাছে মনে হতে পারে যে পাকিস্তানের মতো, কিন্তু না, এটা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান ভার্সন এবং অরিজিনাল, কোনো রেপ্লিক না। দেখতেই পাচ্ছেন আপনাদের সাধ্যের মতো আমরা আনার সবকিছু চেষ্টা করি। অলরেডি আমি এমডি সাদি হোসেন সাব্বির আপনাদেরকে নতুন নতুন প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি সব সময়। দেখতেই পারতেছেন ক্যাটালগগুলি আপনি same to same same to same ক্যাটালগে আপনারা যেমনটা দেখবেন ইন্ডিয়ান ভার্সনে কিন্তু এই একটা সবচাইতে বড় ফ্যাসিলিটি, যে যেমনটা আপনি ক্যাটালগে দেখবেন সেম টু সেম পজিশন আপনারা ড্রেসও পাবেন। অনেকে অর্ডার করেন বাইরে থেকে, আপনার আমাদের প্রোডাক্টে কিন্তু কখনোই কোনো ঝামেলা হয়নি, আর ইনশাল্লাহ ইন্ডিয়ান প্রোডাক্টে কখনো ঝামেলা হয় না, হবেও না। আশা করি সামনের দিকে আপনারা আরও অনেক কিছু দেখবেন। আমরা আপনাদেরকে এবার ড্রেসগুলো দেখাবো।
এখন ড্রেসগুলো দেখাই আপনাদেরকে।
প্রত্যেকটা কালার আছে আমাদের কাছে, ক্যাটালগটা এর জন্য দেখিয়ে নিলাম।
আচ্ছা,
এক দুই তিন চার,
তো ডিসকাউন্ট দিয়ে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে উনিশশো পঞ্চাশ টাকা দিচ্ছে।
হ্যাঁ উনিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
তো এগুলো কিন্তু এমনিতেই মোটামুটি দুই হাজারের উপরে সেল হয়, আপনারা জানেন, বাইশশো তেইশশো টাকা করে।
হ্যাঁ, এগুলি কিন্তু আপনারা ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে আমরা সেল প্রাইস। এখন কিন্তু সামনে ঈদ, আমরা সবসময় যেহেতু আপনাদেরকে ডিসকাউন্ট দেই, অফার দেই, এবারও আমরা আপনাদের মাঝে অফারে নিয়ে আসলাম। তো প্রত্যেকটা আপনারা থ্রি পিসের সাথেও একটি করে ছোট ক্যাটালগ পাবেন, সেম টু সেম ক্যাটালগ। তো আমরা আপনার এবার আপনাদেরকে ড্রেসটা দেখাবো, যেমনটা আপনারা ক্যাটালগে দেখেছেন ঠিক হুবহু সেম টু সেম এরকমই হবে।
তো এটা হবে জর্জেটের মধ্যে, হ্যাঁ ওকে, পিওর জর্জেটের মধ্যে হবে।
হ্যাঁ, জর্জেটের ভিতর দেখতেই পাচ্ছেন, পিওর জর্জেটের মধ্যে অল ওভার কাজ হবে, সামনে পিছনে, সামনে কিন্তু পুরোটাই কাজ,
এটা দেখুন ওয়ার্ক করা আছে। এগুলো দুই হাজার টাকার নিচে কিন্তু কোথাও পাবেন না এগুলো। তো ডিসকাউন্ট দিয়ে কিন্তু আপনারা এগুলো হচ্ছে পাচ্ছেন। এই যে সামনে হচ্ছে ফ্রন্টে হবে, এই যে
ফ্রন্টই হচ্ছে আপনার, দেখতেই পারতেছেন পুরোটা কিন্তু আপনার সাইডেও কিন্তু আপনারা দেখলে মনে করতে পারেন এমব্রয়ডারি করা, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা এমব্রয়ডারি করা না, এটা কিন্তু সম্পূর্ণ আপনার মেশিনের দ্বারা করা, তৈরি করা, কম্পিউটারের থেকে বের করা এই ধরনের প্রিন্ট।
অল ওভার ওয়ার্ক করা। নিচের দিকে আপনার আবার
আপনারা দেখতেই পারতেছেন সম্পূর্ণ কাজ করা। এবং এর সাথে এর সাথে হাতা যে আছে, হাতার ভিতরে কিন্তু আপনারা ঠিক সেম পজিশন, বডির নিচে নিচ সাইডে যেরকম আপনারা কাজ দেখতে পাচ্ছেন, হাতায় কিন্তু সেম টু সেম কাজটাই পাচ্ছেন আপনারা।
আচ্ছা হাতাটা দেখাই দেন, হাতাটা কাজ পাচ্ছেন।
তো এর সাথে কিন্তু আপনারা ইনারও পাচ্ছেন, এর সাথে ইনার পাচ্ছেন এবং সালোয়ার পাচ্ছেন এবং ওড়নাটাও পাবেন।
ইনার প্লাস সালোয়ার, রেড।
ঠিক আমি আগেও বলেছিলাম ইন্ডিয়ান প্রোডাক্টের এই একটা সৌন্দর্য যে ক্যাটালগটা যেমন দেখবেন ঠিক সেম টু সেম। আমাদের কাছে আমাদের কাছে আরো অনেক কালার আছে, আমরা এগুলি ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকারটা মাত্র আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা বলে দেন ডিসকাউন্ট দিয়ে।
তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে মেরুন কালারের ভিতর কোটি স্টাইলের, দেখতেই পারতেছেন আপনারা। ড্রেসের উপরে আগে আমি আপনাদেরকে কোটিটা দেখিয়ে নিই।
এটা নেটের মধ্যে রয়েছে,
হ্যাঁ, নেটের মধ্যে কোটিটা
ঈদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে এটা।
বেস্ট কালেকশন, এবং প্রাইসটাও কিন্তু আমি সবসময় আপনাদের কাছে রিজনেবল প্রাইসের উপর নিয়ে আসি। তো এবারও আপনাদেরকে প্রাইসটা রিজনেবল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, এটা একটু ধরেন, আমি এটা একটু দেখাই দিই আগে।
জি, আমি আপনাকে পুরোটাই দেখাচ্ছি, ড্রেসটাও আমি আপনাদের সাথে দিয়ে দিচ্ছি। এটা আপনার ড্রেসটা হবে সিম্পলের ভিতর এবং কোটিটা এটার উপরে হবে, কোটিটা হবে এটার উপরে।
আচ্ছা আচ্ছা,
আপনার কোটির উপরে কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পারতেছেন ভিউয়ার্স কোটির উপরে কত সুন্দর কাজ করা। এবং আপনারা ক্যাটালগটাও দেখে দেখুন আরেকবার যে ঠিক সেম টু সেম পাবেন। এর সাথে আপনারা ওড়নাটাও পাচ্ছেন ম্যাচ করে, হ্যাঁ ম্যাচিং করে, এবং আপনাদের সেলোয়ার ওড়নাটাও পাবেন।
ম্যাচিং এক কালার, গোল্ডেন।
ফোর পিস বললেই চলে এগুলো, এগুলি ফোর পিসের মতনই, দেখতেই পারতেছেন ওড়না এবং সেলোয়ার।
হুম,
ভিউয়ার্স, আমাদের কাছে আরো অনেক কালার আছে, বাট আমরা এই আপনাদেরকে আরেকটি কালার দেখাবো। ভিউয়ার্স দেখতেই পারতেছেন গ্রিন কালারের ভিতর শেড করা,
ওয়াও,
খুবই অসাধারণ একটি কাজ। গ্রিনের ভিতর লেমন কালার শেড করে দেওয়া, অল ওভার গলা থেকে নিয়ে আপনার বডি পুরোটাই কাজ করা, খুবই নাইস জামাটা।
খুবই সুন্দর। আপনারা এগুলো সফট পার্টি, মানে সফট পার্টি কি মানে একটু মানে ঈদের জন্য পড়তে পারবেন, অফিসিয়াল কোনো পার্টিতে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, জর্জেট কিন্তু আপনাদের অনেক ধরনের জর্জেট হয়, এই ধরনের কিন্তু জর্জেট আপনাদের খুবই সুন্দর। এগুলি কিন্তু ঈদের আমরা নতুন প্রোডাক্ট।
আচ্ছা, এটা কিন্তু শেডের মধ্যে, উপরেটা একটু হালকা লেমন টাইপের কালার, একটা গাঢ়, আর নিচে আবার প্যানেল দেওয়া থাকবে।
হ্যাঁ, শেডের মধ্যে হালকা শেড, লেমন টাইপের নিচে এবং গ্রিন কালার করা
প্যানেলটা হচ্ছে আপনার এরকম হবে, খুবই সুন্দর।
প্যানেল দেওয়া আছে।
এগুলো কিন্তু ভার্সনের প্রোডাক্ট।
হ্যাঁ, ঈদের জন্য আমরা নতুন প্রোডাক্ট লঞ্চ করছি। এর সাথেও আপনারা একটি ইনার পাচ্ছেন, ইনার পাচ্ছেন এবং ম্যাচিং করে আপনারা সালোয়ারটাও পাচ্ছেন এবং ওড়নাটাও পাচ্ছেন, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
এটার সাথে ইনার রয়েছে ম্যাচিং করে আপনার সালোয়ার, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। প্রাইস হবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
এবার আমি আপনাদেরকে আপনি আমি আপনাদেরকে লাস্ট একটি কালার দেখাবো, ইয়েলো কালার, দেখতেই পারতেছেন।
ওকে, এটা হচ্ছে আরেকটা কালার,
ইয়েলো কালার, গলাতেও আপনার হাইনেক করা আছে, আপনার অল ওভার কাজ করা।
দেখা একটু। এটা হচ্ছে হাইনেক,
আমাদের কাছে কিন্তু ফিতের এই স্টাইলটা খুবই ভিন্ন টাইপের।
নিচে প্যানেল দেওয়া আছে।
হ্যাঁ,
এই যে দেখুন, অনেক সুন্দর একটা পার্টি ওয়ার ড্রেস হচ্ছে। আর পুরাটা মাঝ দিয়ে এরকম করে আপনার ইয়ে চলে আসছে। হুম, আর গলার এখানে কিন্তু কাজ হবে অনেক নাইস করে।
পুরো আপনার বুক পর্যন্ত, পুরো বুক জুড়ে পুরোটাই কাজ থাকবে।
আচ্ছা, তো এটা হচ্ছে কামিজের ফ্রন্টটা।
হ্যাঁ, কামিজের ফ্রন্টটা এবং এর সাথেও আপনারা ইনার ইনার পাচ্ছেন এবং কালার কম্বিনেশন করে আপনার ওড়না দু ওড়নাটাও আপনারা পাচ্ছেন এবং সেলোয়ারটাও পাচ্ছেন।
হুম, ওড়নাটা হচ্ছে মিষ্টি কালার, সালোয়ার Same price.
Same price উনিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আশা করছি আমার ভিডিওগুলি আপনাদের কাছে খুব ভালো লাগবে। কথা বলতেছি আমি গলা শুকায় না।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখাবো আরেকটা কালার।
ভিউয়ার্স, আশা করছি আমার ভিডিওগুলি আপনাদেরকে ভালো লাগবে। লাস্ট আমি আপনাদেরকে আরেকটি কালার দেখাবো, কারণ আমার কাছে অনেকগুলি কালার, এতগুলি কালার দেখানো সম্ভব না ভিউয়ার্স। তো আমি আপনারা খুললে হয়তো বা পুরোপুরি বুঝবেন না।
বোতলে নিয়ে আসো।
দেখতেই পারতেছেন ডিজাইনটা সেম টু সেম এই ধরনের হবে,
আচ্ছা, কোক না পানি। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পার্পল কালার,
পার্পেল কালারের ভিতর অল ওভার কাজ। এবং আপনারা নিচের যে নিচের যে প্যানেলটা দেখতেছেন, হ্যাঁ, শেরওয়ানি প্যাটার্নের স্টাইলের
অল ওভার কাজ হবে, শেরওয়ানি প্যাটার্নে করা আছে। হ্যাঁ, আপনারা চাইলে কামিজ প্যাটার্ন করে ফেলতে পারবেন এটাতেও। এই যে দেখুন, তো ইন্ডিয়ান ভার্সনের মধ্যে কিন্তু এটা বেস্ট একটা ড্রেস হচ্ছে।
বেস্ট একটা ড্রেস।
এই যে সাইডে কাজ করা থাকছে, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে ভাইয়ারা।
হুম, এটা ফ্রন্টটা, এর সাথেও আপনারা ইনার পাচ্ছেন, ইনার এবং এর সাথে আপনারা সালোয়ার ফোর পিস বললেই চলে, এটা থ্রি পিস না ফোর পিস বললেই চলে।
এটা ফ্রন্টটা, ইনার আর সালোয়ার,
অনেকটা পাকিস্তানি স্টাইলের মতো, কিন্তু এটা ইন্ডিয়ান। দেখতেই পারতেছেন, এর সাথে আপনার ওড়না এবং সালোয়ারটা ম্যাচ করে দেওয়া আছে।
ওড়না। আচ্ছা, চলে আসবেন বিসমিল্লাহ এন্টারপ্রাইজে। আর শপের লোকেশনটা হচ্ছে দুইশো সাতাশ দুইশো আঠাশ তিনতলায় চলে আসবেন। আর zero one eight seven eight double one eight two eight seven. আল্লাহ হাফেজ।